মাসুদের ময়না কি ভালোবাসে? মাসুদ রে, হুম, মাসুদ তো বোকাচোদা।
না না না।
দেখ তোর মাসুদ তোর জন্য টাকা আনছে, দেখ। মাসুদের ময়না ভালোবাসে টেরে, এটাই শুবি ঘুমাবি, খিদা লাগলে টাকা খাবি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে এক্সপ্লেন করব এই বছর ঈদুল আজহাতে মুক্তি পাওয়া বাংলাদেশি একটি সিনেমা, নাম সুরঙ্গ। এই মুভিতে অভিনয় করেছেন আমাদের সকলের পরিচিত এবং পছন্দের আফরান নিশো বস। এটি তার প্রথম মুভি। লোভে পাপ, পাপে মৃত্যু, আমরা সবাই এই প্রবাদ শুনেছি, আজকে এর বাস্তব প্রমাণ দেখব। পরিচালক রায়হান রাফির এটাও বাস্তব ঘটনার আলোকে নির্মিত মুভি, তাই বলতে পারি মুভিটির থ্রিল আপনাকে পুরোটা মুভি দেখার আগ্রহ জাগিয়ে রাখবে। আবারও অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন টিপ দিয়ে রাখুন, এতে করে যখন নতুন কোনো মুভির এক্সপ্লেন করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমি চেষ্টা করব পরবর্তীতে প্রিয়তমা এবং প্রহেলিকা সিনেমা দুটিও এক্সপ্লেন করার। তো চলুন গল্প শুরু করা যাক। শুরুতেই দেখানো হয় বস আফরান নিশোকে থানায় আটকিয়ে রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কাহিনী ফ্ল্যাশব্যাকে যায়। নিশো একজন ইলেকট্রিশিয়ান। সে বাজারে খাম্বার লাইট ঠিক করছিল। দূর থেকে সে প্রথমবারের মতো তমা মির্জাকে দেখে। সে দেখতে দেখতে মই থেকে পড়ে যায়। নিশো তার সহকারীকে ওই মেয়েকে খোঁজার জন্য বলে, কিন্তু কোথাও পায় না তারা। বিকেলে একটা বাসা থেকে কল আসে, ফ্রিজ সমস্যা হচ্ছে তার বাসায়। তো সে বিকেলে ওই বাসায় গেলে দেখে সেই বাসায় তমা মির্জা আছে। এরপর সে কাজ করতে করতে তমা মির্জার সাথে ভাব জমানোর চেষ্টা করে। তমা মির্জার নাম এখানে ময়না, আর সে এই গ্রামে ঘুরতে আসছে। এটা তার ভাই ভাবির বাসা। আর নিশো বসের নাম এখানে মাসুদ। বিকালে ময়না যায় মাসুদের দোকানে, তার মোবাইলের সমস্যা হয়েছে এই জন্য। এরপর থেকে ময়না আর মাসুদের মধ্যে মোবাইলে কথা বলা শুরু। মাঝে মাঝে তারা ঘুরতে যায়। এরপর একদিন ময়নার ভাবি তার ভাইকে বলছিল তাদের ব্যাপারে। ময়নার ভাই এই বিষয়টি খুব স্বাভাবিকভাবেই নেয়, কারণ মাসুদ খুব ভালো ছেলে। কিন্তু তার ভাবি বলে একটা অঘটন ঘটে যেতে পারে, তাই অঘটন ঘটার আগেই বিয়ে দিয়ে দাও। এরপর মাসুদ ময়নার দুজনের সম্মতিতে তাদের বিয়ে হয়ে যায়। মাসুদ খুব ভালো, সাদাসিধা একজন ছেলে। অপরদিকে ময়না হলো উচ্চাভিলাষী একজন মেয়ে। সে বিয়ের রাতেই মাসুদের সাথে চুক্তি করে। ময়না মাসুদকে বলে, আমাকে টাচ করার আগে খাতা কলম নিয়ে আসেন, চুক্তির পর আমাকে ছুঁইতে দিব। মাসুদ বলে, বিয়েতে তো সবকিছু দিয়েছি, আবার কাবিনও দিয়েছি, এখন চুক্তি কিসের? ময়নার জড়াজড়িতে মাসুদ বাধ্য হয় চুক্তি করতে। চুক্তি করে মাসুদ ময়না ছাড়া কোনো মেয়ের দিকে তাকাবে না, আর ময়না যা চাইবে তাই কিনে দিতে হবে। বিয়ের কয়েকদিন পর প্রতিদিনের মতো মাসুদ কাজ শেষ করে বাসায় আসলে ময়না তার কাছে এটা সেটা চাইতে থাকে, শ্যাম্পু, চুড়ি, আরো অনেক কিছু। মাসুদ একটু কষ্ট পায়। ময়নাও বলে, আপনি মিথ্যাবাদী।
আমার শখ পূরণ করতে না পারলে আমাকে বিয়ে করলেন কেন? এর কয়দিন পর আবারও ময়নার মন খারাপ। ময়নার নতুন জামা লাগবে। মাসুদ বলে, কয়দিন আগেই তো কিনে দিলাম। ময়না বলে, কয়দিন আগে? এক মাস হয়ে গেছে। মাসুদ তাও বলে, সামনের মাসে চার পাঁচটা কাপড় কিনে দিব। কিন্তু ময়নার মন তাও মানে না। ময়না বলে তার গ্রামে একজন আছে যে এখন বিদেশে গিয়ে তাদের অবস্থা পরিবর্তন হয়ে গেছে, তাই মাসুদকেও বলে বিদেশে যেতে। মাসুদ প্রথমে বিদেশে যেতে রাজি ছিল না, কিন্তু তার বউ ময়নার শখ যেহেতু বেশি, তাই সে পরে বিদেশে যেতে রাজি হয়। বিদেশে যাওয়ার সময় কোম্পানির দালালরা মাসুদকে বলে সত্তর হাজার টাকা বেতন পাবেন, কিন্তু মাসুদ বেতন পায় তার পাঁচ ভাগের এক ভাগ। এছাড়াও মাসুদ ইলেকট্রিশিয়ান ছিল, কিন্তু সে বিদেশে গিয়ে দেখে ভিসা ছিল ওয়েল্ডিং এর। দালালগুলো এমনই করে, মানুষের রক্ত ঘামানির টাকা নিয়ে তাদের প্রাপ্য ব্যবস্থাটাও করে দেয় না। প্রবাসী ভাইদের জন্য অনেক কষ্ট হয়। টাকার জন্য তাদের বউ বাচ্চা পরিবারকে ছেড়ে বিদেশে পাড়ি দেয়। একটা সময়ের পর তারা যেন তাদের পরিবারের কাছে শুধু টাকা কামানোর মেশিন হয়ে যায়। তারা ঠিকমতো ভালোবাসা পায় না। তাই তাদের প্রতি থাকবে আমার মনের গভীর থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের জীবন সুখময় করুন, আপনাদের সকল চাওয়াকে পূরণ করুন। কয়েক মাস হয়ে গেছে, মাসুদ বিদেশ গেছে। বিদেশে প্রথম দিকে সাত হাজার টাকা পাঠাতো, এখন সে দশ হাজার টাকা পাঠায়। এরপরও ময়না খুশি না। মাসুদ সারাদিন কাজের ফাঁকে যখনই কল দেয় ময়নার ফোন ব্যস্ত দেখায়। মাসুদ কল দিচ্ছে, আমরা দেখি ময়না কার সাথে জানি কথা বলছে। পরে ময়না তাকে বলে সে নাকি তার খালার সাথে কথা বলছিল। সে মিথ্যা বলছে আমরা বুঝি, বেচারা মাসুদ বোঝে না। মাসুদ কষ্ট পায়। সে ময়নাকে বকা দিলে ময়না কল কেটে দেয়। এরপর রাত হলে মাসুদ সব রাগ ভুলে গিয়ে আবারও কল দিয়ে ময়নার কাছে মাফ চায়। মাসুদ তার বউকে খুব ভালোবাসে। তার বউ রাগ ভাঙবে এই শর্তে যদি টাকা বাড়ায় পাঠায় মাসুদ। ময়না বলে দশ হাজার টাকা তার কিছুই হয় না, এখন থেকে পনেরো হাজার টাকা পাঠাতে। মাসুদ সরল সোজা মানুষ, রাজি হয়ে যায়। পরের মাসে পনেরো হাজার টাকা পাঠায়। ময়না ওই টাকা পেয়ে যায় মার্কেট করতে, তবে সাথে মাসুদের এক বন্ধু জহিরকে নিয়ে যায়। মাসুদ বিদেশে যাওয়ার সময় জহিরকে বলে যায়, তোর ভাবির দিকে খেয়াল রাখিস। ময়না মার্কেটে গিয়ে চল্লিশ হাজার টাকা দামে একটা নেকলেস পছন্দ করে। রাত হলে জহির ময়নার বাসায় আসে বড় একটা মাছ আর একটা ব্যাগ নিয়ে। ময়না মাছ দেখে খুশি হয়ে বলে, আমি রান্না করব, খেয়ে যাবেন। খাওয়ার সময় জহির ময়নাকে বলে, ভাবি ব্যাগটা খুলে দেখেন। ময়না খুলে তো অবাক, দেখে সেই নেকলেস যেটা সকালে মা ময়না পছন্দ করেছিল। জহির বলে, ভাবি এটা আপনার জন্য এনেছি। ময়না যেহেতু খুব লোভী তাই এটা নিজের কাছেই রেখে দেয়। খাওয়া শেষ করে জহির বাসায় যাওয়ার সময় বৃষ্টি শুরু হয় আর জহির কাদায় পড়ে যায়। ময়না বাসায় ধরে নিয়ে আসে। ময়না জহিরকে বলে কাপড় চেঞ্জ করতে। ময়না মাসুদের কাপড় আনতে গেলে আকাশ গর্জন করে ওঠে। ময়না ভয় পেলে জহির বলে, ভাবি আমি আছি, বলে ময়নাকে জড়িয়ে ধরে। তারা এখানে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। তাদের কাজ শেষ হলে ময়না নিজের ভুল বুঝতে পারে আর জহিরকে মেরে বাসা থেকে বের করে দেয়। জহির এরপর থেকে প্রতিদিন বাসায় আসতে থাকে ময়নার কাছে মাফ চাওয়ার জন্য।
একদিন গিফট নিয়ে আসে, আর সেদিনও তাদের মধ্যে সেই খারাপ কাজ হয়ে। ছেলেদেরকে বলবো, যত যাই হোক নিজের বউকে নিজের কাছে আগলিয়ে রাখার চেষ্টা করুন। আপনার ভাই হোক বা বন্ধুই হোক, এক্ষেত্রে কাউকে বিশ্বাস করবেন না। নিজের বউকে আরেকজনের দায়িত্বে দিবেন না। আর আপুদেরকে বলবো, আপনার স্বামী আপনাকে একটু সুখে রাখার জন্য দিন রাত এক করে ফেলে, মাথার রক্ত পায়ের ঘাম এক করে ফেলে। তাই আপনার স্বামীকে আপনার সবটুকু উজাড় করে দিয়ে ভালোবাসুন। তো গল্পে ফিরি। ওই দিনের পর থেকে জহির ময়নার কাছে সবসময় আসে। আর একদিন ময়না মাসুদের সংসার ছেড়ে জহিরের সাথে পালায় যায়। এই ঘটনা মাসুদ বিদেশ থেকে জানতে পারে। সে তো পুরো ভেঙে পড়ে। সে দেশে চলে আসে। দেশে আসার পর তাকে কেউ তো সান্ত্বনা দেয় না, উল্টো আরো মামলা দিয়ে দেয়। গ্রামের চেয়ারম্যান মাসুদকে ডেকে পাঠায়। মাসুদ গিয়ে মামলার কারণ জানতে পারে। মাসুদের বউ পালানোর সময় সবার কাছ থেকে টাকা নিয়ে পালায়। মাসুদ কিন্তু এমনিতেই ভিতর থেকে ভেঙে পড়েছে, তার উপর সবার টিটকারি অস্থিরতাকে আরো বাড়িয়ে দেয়। সে বাসায় ময়না আর জহিরের কর্মকাণ্ড ফিল করতে পারে। তার বমি আসতে থাকে। সে মুক্তি পাওয়ার জন্য আত্মহত্যা করতে যায়, কিন্তু পারে না। মাসুদ এতটুকু বুঝে গেছে পৃথিবীতে টাকা ছাড়া কোনো মূল্য নাই। তাই সে রাত দিন খাটাখাটনি করে, এখন টাকা কামায়। এর মধ্যে সে একদিন ময়নাকে একটা বাজারে দেখতে পায়। মাসুদ তার কথা বলতে গেলে ময়না তাকে চিনে না বলে অস্বীকার করলে লোক জড়ো হয়ে যায়। সবাই ভাবে মাসুদ এক অচেনা মেয়েকে উত্ত্যক্ত করছে, তাই সবাই মিলে গণধোলাই দেয়। তো মাসুদ ছিল ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান। এখন সে যে প্রজেক্টে কাজ করছিল সেখানে তার সব কাজ শেষ হয়ে যায়। তাই সে প্রজেক্ট ম্যানেজার তাকে বলে অন্য জায়গায় কাজ খুঁজে নিতে। মাসুদ বলে সে সব কাজ করে দিতে পারবে। পরে মাসুদ বলে সে কুয়া খোঁড়ারও কাজ করবে। কুয়া খুঁড়তে গিয়ে সে স্বর্ণের মতো তিনটি বার পায়। সে আগেই ময়নাকে কল দিয়ে জানায়। ময়না বিশ্বাস করে না, সে কল কেটে দেয়। পরের দিন সকালে তার নতুন স্বামী জহিরকে জিজ্ঞেস করে গুপ্তধনের ব্যাপারে। জহির বলে হ্যাঁ, এটা বাস্তবেই আছে। তার ভাইয়ের এক বন্ধু এমন গুপ্তধন পেয়ে এমন গুপ্তধন পেয়ে এখন ঢাকায় ফ্ল্যাট কিনে থাকে। ব্যাস, ময়নার মনে আবারও লোভ জন্মায়। এদিকে সকালে মাসুদ সেই স্বর্ণ বিক্রি করতে গিয়ে জানতে পারে এটা ভুয়া জিনিস, এটা সোনা না, রূপা না, পিতলও না। মাসুদ রাগ করে সবগুলো পানিতে ফেলে দেয়। পরের দিন সকালে মাসুদ এতদিন খাটাখাটনি করে যা টাকা পেয়েছিল সেটা ব্যাংকে রাখতে গিয়ে তার তো চোখ কপালে উঠে। চারিদিকে শুধু টাকা আর টাকা। এতদিন তো এমন টাকার খনি খুঁজছিল সে। তখনই প্ল্যান করে সে ব্যাংকে টাকা চুরি করবে। তো কিভাবে ব্যাংক থেকে টাকা চুরি করা যায়, তাই সে প্রতিদিন ব্যাংকে যেতে শুরু করে। সে একটা বুদ্ধি পেয়ে যায়, সুড়ঙ্গ কেটে ব্যাংকের টাকা চুরি করবে সে।
তাই সে তথ্য জোগাড় করার জন্য প্রতিদিন ব্যাংকে যেতে থাকে। ব্যাংকের চারিদিক ভালো করে খেয়াল করে, হাবভাব বুঝতে থাকে। সেই হিসাব করে ব্যাংক বরাবর পাঁচশো মিটার দূরে একটা বাসা ভাড়া নেয়। মাসুদ প্রতিদিন সুড়ঙ্গ খুঁড়ে আর ব্যাংকের ম্যানেজারের ড্রাইভারের সাথে বন্ধুত্ব করে তার কাছ থেকে তথ্য নেওয়া শুরু করে। প্রতিদিন ব্যাংকে পাঁচশো টাকা জমা দেওয়ার বাহানাতে গিয়ে পরিস্থিতির উপর নজর রাখে আর তার কাজ কতটুকু আগালো সেই দিকে তদারকি করে। তো ম্যানেজারের ড্রাইভারের কাছ থেকে জানতে পারে ব্যাংকের টাকা ভোল্টে রাখা হয়। তাই ওই বাসা থেকে ব্যাংক পর্যন্ত সুড়ঙ্গ বানানোর ম্যাপ বানায়। তিন মাস হয়ে গেছে, এখনো সে সুড়ঙ্গ বানাতে পারছে না। সে এখনো টাকার কাছে পৌঁছাতে পারেনি। সে ক্লান্ত হয়ে পড়ছে। তাই সে সুড়ঙ্গতে ময়নার ছবি লাগায় রাখে। ময়নার প্রতি ঘৃণার কারণে সে অনেক জোরে জোরে কোপ দিয়ে খুঁড়তে পারত। মাসুদ অনেক সাহস করে একটা বড় ছুরি নিয়ে ময়নার নতুন স্বামীর বাসায় যায়। গিয়েই তো তাদের দুজনকে কোপায় কোপায় খুন করে। এমন সময় তার ঘুম ভেঙে যায়। সে বাসে করে ময়নার বাসায় যাচ্ছিল। ময়নার বাসায় গিয়ে বেল দেয়। তার হাতে সত্যি বড় একটা ছুরি ছিল। ময়না দরজা খুললে মাসুদ ময়নাকে দেখে সারা দুনিয়ার সবকিছু ভুলে যায়। সে স্বপ্নে ময়নাকে খুন করলেও বাস্তবে মারতে পারে না। ময়না মাসুদকে দেখে কান্না শুরু করে, বলে জহির অনেক খারাপ মানুষ। জহিরের আরেকটা বউ আছে, তার বাচ্চাও আছে। এই ব্যাপারটা ময়না জানার পর থেকে জহির তাকে খরচ দেওয়া বন্ধ করে দিয়েছে আর প্রতিদিন মারে। বেচারা মাসুদ, সে তো ময়নাকে ভালোবাসে। তাই ময়নার দুঃখের কথা শুনে মাসুদের মন নরম হয়ে যায়। ময়নাকে তো মারতে পারে না, বরং সে সুড়ঙ্গ খুঁড়েছে কিভাবে চুরি করবে সব প্ল্যানের কথা ময়নাকে বলে দেয়। পরের দিন সকালে মাসুদ আবারও আসে ওই ম্যানেজারের ড্রাইভারের কাছে। তার সাথে বন্ধুত্ব করেছে মাসুদ। সেখান থেকে সে এবার পুরোপুরি তথ্য পেয়ে যায় যে ভোল্ট কি, ব্যাংকের কোন স্থানে ভোল্ট রাখা বা কোন স্থানকে ভোল্ট বলে। ব্যাংকে প্রতি মাসের প্রথম রবিবার গাড়ি করে টাকা নিয়ে আসা হয়। ব্যাংকে তখন অনেক টাকা থাকে। এরপর আসে সেই মুহূর্ত। মাসুদ মাটি খুঁড়তে খুঁড়তে অবশেষে ব্যাংকের ভোল্টে পৌঁছায় যায়। সে এতগুলো টাকা কখনো দেখেনি। এতগুলো টাকা একসাথে দেখে সে তো পুরো পাগল। একটা ভিডিও করে সে টাকার উপর শুয়ে ময়নাকে পাঠায়। এদিকে ময়নার স্বামী জহিরকে গ্রামের লোকেরা মিলে, জহিরের স্বভাব ভালো না, সে আবারও অন্য এক মেয়ের সাথে পরকীয়া করে ধরা খেয়েছে। এমন সময় ময়নাকে মাসুদ কল দেয়। মাসুদ তার চুরির কথা সব বলে এবং বলে, ময়না মোবাইল চেক করো, ভিডিও পাঠিয়েছি। ময়না ভিডিও দেখে মাসুদ টাকার উপরে শুয়ে আছে। ময়না আবারও লোভে পড়ে যায়। ময়না এই পরিস্থিতিতে নগদে পোল্টি মারে। গ্রামের চেয়ারম্যানকে ডাকে, বলে তার স্বামীর স্বভাব আসলেই খারাপ। অনেক চেষ্টা করছে সে তার স্বামীর স্বভাব ভালো করার, কিন্তু পারে নাই। তাই এই এখন একটা উপায়, তার স্বামীকে সবাই যেন ধরে বেঁধে রাখে, বেঁধে অনেক পিটিয়ে যেন হাত পা ভেঙে ফেলে আর এরপর পুলিশে দিয়ে দেয়। আর এসব বলে ময়না রওনা দেয় মাসুদের কাছে। ময়না মাসুদকে কল দেয়, টাকা কিভাবে আনবে জিজ্ঞেস করে। মাসুদ বলে জানি না। পরে ময়না বলে দেয় যে দশ বস্তা চাল কিনো, সেই চালের বস্তাগুলো খালি করে এই বস্তা নিয়ে যে বস্তা ভরে টাকা নিয়ে আসো। এরপর ময়না স্বপ্ন দেখা শুরু করে এতগুলো টাকা পেলে কি করবে। মাসুদের কাছে যায়, এই যাওয়ার সময় রাস্তা ভরে স্বপ্ন দেখে। কিছুক্ষণ পর ময়না মাসুদকে কল দিলে ময়না দেখে মাসুদের মোবাইল বন্ধ। ময়না ভেবে নেয় মাসুদ তাকে ধোকা দিয়েছে। তাই ময়না আবারও তার স্বামী জহিরের কাছে ফিরে আসে। জহির বলে, কোথায় গেছিলা ময়না? ময়না বলে, তোমার সাথে রাগ করে বাপের বাড়ি চলে গেছিলাম। তো এই চুরির পর পুলিশের তদন্ত শুরু হয়ে গেছে। টিভি, পেপার সব জায়গায় এটাই এখন হেডলাইন। পুলিশ সুড়ঙ্গের এপার থেকে ওপার পর্যন্ত গিয়ে অবশেষে পেয়ে যায় কোন জায়গা থেকে সুড়ঙ্গ খোঁড়া শুরু হয়েছে। কিন্তু সেখানে গিয়ে মাসুদের কোনো অস্তিত্ব পায় না। পরে পুলিশ চালাকি করে খুনিকে ধরিয়ে দেওয়ার পরিবর্তে পাঁচ লাখ টাকার পুরস্কার ঘোষণা করে। এদিকে এই খবর জহির আর ময়না দেখছিল। তো কি হবে এটা আপনারা ভালো করেই জানেন। পরের দিন ময়না আর জহির থানায় এসে হাজির। পাঁচ লাখ টাকা পুরস্কারের লোভ তারা সামলাতে পারেনি। ময়না এসে বলে, স্যার আমি জানি কে চুরি করছে। বলে, স্যার পাঁচ লাখ টাকা দিবেন তো? অফিসার বলে, পাঁচ লাখ টাকা তো দিবই, উল্টা আমার পকেট থেকে আরো পাঁচ হাজার টাকা দিব। ময়না সবকিছু বলে দেয় মাসুদের ব্যাপারে, এমনকি ইমুর ভিডিওটাও দেখায়। এ দেখে পুলিশ আসল চোরকে তো শনাক্ত করতে পারে, আর এটাও বুঝে ফেলে যে চুরির সাথে ময়নাও ময়নাও জড়িত, কারণ ভিডিওতে আর চ্যাটিং এ সব জায়গাতেই বোঝা যাচ্ছে ময়নাও চুরি করতে উৎসাহিত করছে। তাই পুলিশ ময়নাকে আর জহির দুইজনকেই লকআপে নিয়ে যায়। ময়নাকে ভালোভাবে টর্চার করতে মাসুদকেও পাওয়া যাবে, মাসুদ ঠিকই ফিরে আসবে। পরে ময়না বলে, স্যার মাসুদ আমাকে খুব ভালোবাসে, আপনি একটু অপেক্ষা করেন, ও আমার জন্য ঠিকই আসবে, ও আমাকে ঠিকই কল দিবে। সত্যি সত্যি মাসুদ কল দেয় আর পুলিশ ময়নার মাধ্যমে তার সব খবরাখবর নিয়ে তাকে ধরে ফেলে। মাসুদ বারবার ময়নাকে ভালোবাসে আর ময়না বারবার লোভে পড়ে ধোকা দিয়েছে। পুলিশ ময়নাকে সেই পাঁচ লাখ টাকা পুরস্কার দিয়ে দেয়। কয়দিন পর ময়না মাসুদের সাথে দেখা করতে কারাগারে আসে। কিন্তু মাসুদ এই ঘটনার পর ময়নার উপর থেকে সম্পূর্ণ বিশ্বাস হারিয়ে ফেলেছিল। তাই মাসুদ বলে আমার কোনো বউ নাই, তাই সে দেখা করে না। আসলে মাসুদ সুড়ঙ্গ খুঁড়ছিল ঠিকই, কিন্তু আসলে মাসুদ সুড়ঙ্গ খুঁড়েছিল ঠিকই, কিন্তু সে যখন বস্তা আনতে গিয়েছিল এই সময় কে জানি এসে তার সব টাকা চুরি করে নিয়ে যায়। এরপর প্রতিদিনের মতো আজও ময়না আসে মাসুদের সাথে দেখা করতে। আজ পুলিশরা এক প্রকার জোর করেই মাসুদকে ময়নার সাথে দেখা করায়। ময়না মাসুদের কাছে ক্ষমা চায়, আর কখনো সে এমন কাজ করবে না বলে। জেলে হঠাৎ একদিন একটা কয়েদি তাকে দামি সিগারেটের অফার করে। ব্যাংকে টাকা না পেয়ে সে যখন ফিরে আসছিল সেই সুড়ঙ্গ থেকে, তখন একটা দামি সিগারেটের প্যাকেট দেখেছিল। ময়না বলে, আমি আমার কাজের শাস্তি পেয়েছি। জহির ওই পাঁচ লাখ টাকা নিয়ে ভাগছে, সে আর একটা বিয়ে করছে, আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। তখন মাসুদ ময়নার কানে কানে বলে তার জন্য একটা খোঁজ নিতে। সুযোগ বুঝে মাসুদ কারাগারের পিছনের টয়লেট থেকে আবারও সুড়ঙ্গ টানে ম্যানহোল পর্যন্ত নয় মিটারের।
সে এভাবে পালিয়ে যায়। পরে মাসুদ ময়নার সাথে বোরকা পরে দেখা করে। তারা দুইজন মিলে একটা আবাসিক হোটেলে যায়। সেখানে তারা ওই ড্রাইভারকে খুঁজে পায়। সে তো মাসুদকে দেখে ভয়ে পালায়। মাসুদ হাতুড়ির আঘাতে তাকে ফেলে দিয়ে বলে, তুই তো আমার দোস্ত, আমাকে দেখলে পালালি কেন? তুই তো উল্টা আমাকে আরো হেল্প করবি। এরপর বলে, তোর সুড়ঙ্গতে দামি সিগারেটের প্যাকেট ফেলে আসা উচিত হয় নাই। তার মানে সে দামি সিগারেটের প্যাকেট দেখে বুঝতে পারে সেই ড্রাইভার চুরি করছে তার টাকা। পরে সেই ড্রাইভারকে হাতুড়ি দিয়ে অনেক পেটে বলে, বল টাকা কই রাখছিস? সেই ড্রাইভার ম্যানেজারের কথা বলে দেয়। ড্রাইভারটা মাসুদের উপর সন্দেহ করে। তার বাসার নকল চাবি বানিয়ে বাসায় গিয়ে দেখে সেখানে সুড়ঙ্গ খোঁড়া আর তার পাশে একটা ম্যাপ রাখা। সেই ম্যাপ দেখে বুঝে মাসুদ ব্যাংকের টাকা চুরি করার পরিকল্পনা করছে। ম্যানেজার সবকিছু শোনার পর তার ড্রাইভারকে বলে, আমি কিছু শুনিনি আর তুইও কিছু দেখিস নাই। আর ম্যানেজার এই টাকা চুরি করার প্ল্যান করে। মাসুদ ম্যানেজারের থেকে টাকা উদ্ধার করে এবং সেই ম্যানেজার এবং তার ড্রাইভারকে খুন করে সেই টাকা আর ময়নাকে নিয়ে বান্দরবনের নীরব একটা জঙ্গলের মধ্যে ছোট্ট একটা বাসাতে এসে ওঠে। সেখানে সে তার জীবনের শেষ সুড়ঙ্গ খুঁড়বে বলে ময়নাকে জানায়। যেহেতু এটি চুরির টাকা, এটা কোথাও সেফ না, এই টাকাটা কাউকে দেওয়াও যাবে না কিংবা ব্যাংকে জমাও করা যাবে না। তাই মাসুদ সুড়ঙ্গ খুঁড়ে এই টাকাটা সেখানেই রাখে। তারা দুইজন সব টাকা সুড়ঙ্গ রেখে সেখানেই কথা বলছিল। এমন সময় বাসার বাতিতে সমস্যা শুরু হয়। মাসুদ বলে, আমি ঠিক করে দিচ্ছি। এই কথা বলে সে মই দিয়ে সুড়ঙ্গ থেকে উপরে উঠে। এরপর মই উঠায় নেয় আর ময়নাকে বলে, তোরে তো একটা কথা বলা হয় নাই, তোর জামাই জহির আছে না, ওরে তো মেরে ফেলছি। দেখানো হয় কিভাবে সে জহিরকে নৃশংসভাবে হাতি হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করছে। ময়না এটা শুনে এবার ভয় পেয়ে যায়। বলে, মাসুদ আমাকে উপরে উঠান, আমার খুব ভয় করছে। মাসুদ বলে, আমার জীবনে ধোঁকাবাজদের কোনো জায়গা নেই। এই বলে পেট্রোল ঢালা শুরু করে। ময়না তো খুব ভয় পাচ্ছে। বলে, আমার টাকা পয়সা কিছু লাগবে না, শুধু আপনারে চাই, আমি ভালো হয়ে গেছি মাসুদ। মাসুদ বলে, মাসুদের ময়না কারে ভালোবাসে? মাসুদের ময়না কারে ভালোবাসে? মাসুদ রে? না, টাকা ভালোবাসে। তাই সবশেষে ময়নাকে সেই সব টাকার সাথেই আগুনে জ্বালিয়ে দেয়। ময়নার শেষ পরিণতি তার মৃত্যু ডেকে আনে। বুঝেছেন তো, লোভে পাপ আর পাপে মৃত্যু। আর মুভি এখানেই শেষ হয়ে যায়। আপনাদের কাছে আবেদন থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন টিপ দিয়ে যাবেন। আবারও ফিরে আসব সুন্দর কোনো মুভির গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।